অবশেষে বাঘবন্দি খেলার পর ধরা পড়ল ভোরের বেলায় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের আবার বাঘের প্রবেশে চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছিল। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর রয়েল বেঙ্গল টাইগার কাটামারি সঞ্চয় বালার একটি গেস্ট হাউসের বাগান বাড়ির ঘন ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই সূত্রে খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা এক কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাতে পাতা হয় খাঁচা দুটি। টপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। একটি খাঁচাতে ভোর তিনটে নাগাদ আটক হয় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। এতে খুশি এলাকাবাসীর প্রশ্ন চিহ্ন রয়ে গেছে, বারবার গ্রামের মধ্যে প্রবেশ করছে বাঘ, কিন্তু কেন?
আবার একটা বাঘ এই কাল গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বলে বাঘটা ধরে এখন কাটামারিতে নিয়ে আসা হয়।
মানে মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
এখানে এই বাঘ দেখার জন্য এসেছি।
কেবলমাত্র বাঘ দেখার জন্য এখানে?
হ্যাঁ, বাঘ দেখার জন্য। আমি দীর্ঘদিন পঁচিশ বছর ধরে সুন্দরবন আছি, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসারিয়ারে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে দেখে আসি। হ্যাঁ, ওই খাঁচার মধ্যে এসেছে, একটু পর্দা তুলে একটু দেখলাম উঁকি মেরে।
কিভাবে বাঘটা দেখলেন? খাঁচার মধ্যে বাঘ কিভাবে এলো?
খাঁচার মধ্যে এই জাল পেতে, এই খাঁচা পেতে ধরেছে এরা, গ্রামবাসী গ্রামবাসীরা ধরেছে।
কারা ধরলো?
আমরা এসেছি হচ্ছে বারাসাত সাউথ কাজীপাড়া থেকে। খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।